উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এর আগমন এখনো ঢের দেরি কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে ঘন ঘন বজ্রপাত ও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চললেও এর গরম কিন্তু বিন্দুমাত্র কমেনি আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়ে দিয়েছে এগুলো আদতে বর্ষার বৃষ্টি নয় আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যা কলকাতা ও সমগ্র দক্ষিণবঙ্গে বর্ষা নামানোর প্রধান কারিগর সেটি বর্তমানে থমকে রয়েছে এবং অনেকটাই দুর্বল হয়ে পড়েছে আপাতত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর পক্ষে দক্ষিণবঙ্গে প্রবেশ করা বেশ কঠিন বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা দক্ষিণবঙ্গে আনুষ্ঠানিকভাবে বর্ষা নামার নির্ধারিত তারিখ পনেরোই জুন অর্থাৎ এখনো প্রায় আট থেকে নয় দিন বাকি আবহাওয়িদরা জানাচ্ছেন নতুন করে বঙ্গোপসাগরে শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি না হলে বাতাসের পক্ষে প্রবেশ করা তবে একটি আশার আলো দেখা যাচ্ছে দশ জুন নাগাদ বঙ্গোপসাগরে নতুন করে একটি ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে যদি তা হয় তাহলে সেই সিস্টেমের হাত ধরেই দক্ষিণবঙ্গে অবশেষে বর্ষা প্রবেশ স্করতে পারে সুতরাং কলকাতা ও দক্ষিণবঙ্গের মানুষেরা তীব্র ভেপসা গরম থেকে মুক্তি পেতে এবং আসারের আসল বৃষ্টির জন্য আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে আপাতত মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাময়িক সস্তি ভরসা বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে তার জেরে বাংলায় ভারী বৃষ্টির পূর্বাভাস তীব্র দাবদাহের মাঝে বৃষ্টির সম্ভাবনা নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর অগ্রগতি ঘটবে আগামী কয়েকদিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জুনের প্রথম থেকে শুরু হয়েছে ব্যাপক অস্বস্তিকর আবহাওয়া একটু বেলা বাড়তেই কাটফাটা রোদ এবং ভ্যাবসা গরমে প্রাণ উষ্ঠাগত বাংলার বাসিন্দাদের তো আসুন দেখে নিব আর কতদিন চলবে এই অস্বস্তিকর আবহাওয়া নিম্নচাপের প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে পাশাপাশি জানিয়ে দেব বর্ষা নিয়ে কি বলছে আবহাওয়া অধিদপ্তর আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আজ পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশ পরিষ্কার গত কয়েকদিন ঝড় বৃষ্টিতে দিন কাটলেও আজ থেকে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যায় আজ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে কেননা এবার থেকে বৃষ্টি মাত্রা কমবে এবং তার পরিবর্তে তাপমাত্রা আরও বাড়বে বাড়বে অস্বস্তিকর ভ্যাবসা গরম আগামী কয়েকটা দিন অস্বস্তিকর আবহাওয়া চলবে এবং তারপরে আবহাওয়াতে পরিবর্তন হবে কম বেশি সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে আজ থেকে শুকনো হাওয়ার দাপট বাড়বে আকাশ পরিষ্কার থাকার কারণেই তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বেড়ে গিয়ে আটত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে আজকে এবং আগামী কয়েকদিন আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করা সম্ভব সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে তবে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি হতে পারে কিন্তু সম্ভাবনা খুবই কম রয়েছে আজ বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে তার মধ্যে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টি হতে পারে যদিও সম্ভাবনা খুবই কম রয়েছে আজকে শুধু উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলা এবং দুই চব্বিশ পরগনার উপকূলবর্তী জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি হতে পারে নামখানা ফেজারগঞ্জ হলদেবাড়ি এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেঘালয় আসাম পাশাপাশি উত্তর পূর্বের ভারতের রাজ্যগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদিও আজকে ভারী বৃষ্টি কোথাও নেই আজ থেকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়ার দাপট আরো বৃদ্ধি পাবে আগামী কাল আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই আগামী কাল দিনভর থাকবে অস্বস্তিকর আবহাওয়া জেলাগুলি তাপমাত্রা 36 থেকে 39 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে ও বৃষ্টির মাত্রা কাল থেকে কমতে থাকবে আজ বাংলাদেশের কিছু কিছু এলাকায় বৃষ্টি হলেও কাল থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে উত্তর থেকে দক্ষিণ সর্ব আকাশ পরিষ্কার থাকবে এবং আবহাওয়া শুকনো ও অস্বস্তিকর আবহাওয়া জারি থাকবে উপকূলবর্তী জেলা সহ গাঙ্গেয় বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ চরমে থাকবে রবিবার আট তারিখ একই রকম পরিস্থিতি থাকবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সোমবার নয় তারিখ পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে আজ থেকে আগামী দশ তারিখ পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে বাংলার বিস্তীর্ণ এলাকায় তবে বুধবার থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে আগামী বারোই জুন থেকে আবহাওয়াতে একটু একটু করে বদলা দেখা দেবে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী দশ থেকে পনেরোই জুনের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে যার হাত ধরে বাংলায় মৌসুমি বায়ুর অগ্রগতি ঘটতে পারে এবং টানা বেশ কয়েকটা দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী বুধবার বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবদ্ধ তৈরি হতে পারে সেটা আগামী তেরো থেকে পনেরো তারিখের মধ্যে নিম্নচাপ তৈরি হতে পারে উত্তরবঙ্গোপসাগরে এবং সেটা ধীরে ধীরে বাংলার উপকূলবর্তী এলাকা দিয়ে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা অথবা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় ভূভাগে প্রবেশ করবে জেরে আগামী চোদ্দ তারিখের পর থেকে বা পনেরো তারিখের পর থেকে বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে আনা সাত দিন বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগে ঢাকা রাজশাহী ময়মোহন সিলেট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা হাওড়া হুগলি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে